Hello everyone, good afternoon. এখন সময় হচ্ছে 4:45। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আজকে হচ্ছে রবিবার, সানডে, তো আমার ভাইজির আজকে জন্মদিন আছে, তো সেই কারণে যাচ্ছি আর কি। তো সন্ধ্যার দিকে নিমন্ত্রণ, তো যাই হোক সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছি। বরমশাই আর আমি, ছেলে তো যেতে পারবে না, কারণ ছেলের আছে পাথফাইন্ডারে ক্লাস, ওর তো অলরেডি 4:30 নাগাদ মানে ছুটি হয়, তো সরি 4:30 না 5:30 নাগাদ ছুটি হয়। তো ওর আস্তে আস্তে তো 7টা বেজেই যাবে। তারপরে মাস্টারমশাইয়ের কাছে আছে ঠাকুর বিসর্জন, তো ঠাকুর বিসর্জন করতে যাবে, এই সমস্ত ওরও প্রচুর ঝামেলা আছে। তো যাই হোক, আমি আর বরমশাই বেরোচ্ছি, তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ছেলেটাকে বলবি।
তো যথারীতি চলে এসেছি বাপের বাড়ি। এই তো আমার আর একটা ভাইঝি, এটা হচ্ছে আমার নকাকুর নাতনি। তো খুব সুন্দর সেজেছে, দিদিভাইয়ের জন্মদিন বলে কথা।
মেয়েটা কে? এটা কে কে চিনি না?
এটা অন্না।
ও রিম্পার মেয়ে তুই?
অন্না।
তাহলে কার মেয়ে? পালেদের তো জানি, বলছি কার মেয়ে পালেদের? আমি বলছি রিম্পার মেয়ে, রিম্পার মতো মুখটা নয়। ও বাবু, এ বাবু, তোর নতুন জামা পরিসনি কেন? ওদের দিদিরা এরা কত সাজ সেজেছে, কত সুন্দর।
ঠান্ডা হয়েছে বলো।
আর এটা হচ্ছে আমার ছোটো কাকুর নাতি, মানে হচ্ছে ছোটো কাকুর মেয়ের ছেলে, আমার বোনের ছেলে আর কি। এত দুষ্টু।
মানে ফার্স্ট ক্লাস দেখতে তোর কেকটা।
এরকম চেয়েছিলাম।
এরকম চেয়েছিলে? বাহ, তাই তো বাবা তোমাকে সেরকম এনে দিয়েছে, দেখো। তার জন্য বাবাকে thank you বলো, বাবাকে একটা হামি করে দাও, বাবাকে একটু জড়িয়ে ধরে হামি করে দাও, একটু thank you বলে দাও।
দাঁড়াও দাঁড়াও, মা খুলে দিচ্ছে।
মানা ধৈর্য ধর, কেক নষ্ট হয়ে যাবে নাহলে।
এগুলো চেটে চেটে খেয়ে নেবো।
ইস,
এটা থাকবে না, এটা
করে নাহলে খেটে যাবে।
নাম কোন রয়েছে রে? বৈশালী।
খুব সুন্দর হয়েছে কেকটা, ফাইন হয়েছে।
আর খুব সুন্দর লাগছে কেকটা। তো বারবারই আমি বলছি যে বাবু তোর খুব সুন্দর হয়েছে কেকটা। আর এই হচ্ছে বার্থডে গার্ল, মানে আমার ভাইঝি আর কি। তো এই সমস্ত আমার ছোটো ছোটো ভাইঝি আর কি, আমার তিনটে কাকু, মানে বড় জেঠুর একটা নাতনি, তারপরে কাকুর একটা নাতনি, এটা হচ্ছে নতুন কাকুর নাতনি। তো সবাই আর কি আমাদের জয়েন্ট ফ্যামিলি। তো জয়েন্ট ফ্যামিলি মানে রান্নাবান্না আলাদা হয়, কিন্তু বাড়ি হচ্ছে একটাই। তো পাড়ারও সব ছোটো ছোটো কুচো কাঁচাদের বলেছে আর কি বৌদি, তো সবাই এসেছে মোটামুটি। আর এই হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, হাত ভেঙে ফেলেছে আর কি রিসেন্ট, তো কী আর করা যাবে, তো যাই হোক। আর এদিকে হচ্ছে আমার বোন, বৌদির ভাই সবাই এসেছে আর কি, যাদের চাই বলেছে। তো নিজেদের মধ্যে ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান, এটা কোনো বড় অনুষ্ঠান নয় যে প্যান্ডেল ট্যান্ডেল করে বিশাল ব্যাপার কিছু, সেরকম কিছু নয়। নিজেদের মধ্যে আর কি অনুষ্ঠানটা হচ্ছে ছোটো মোটো করে। তো যাই হোক, আর বছর বছর ওরা এরকমই করে। তো আমাকে প্রত্যেক বছরই বলে, কিন্তু সেরকমভাবে আসা কোনো দিন হয় না। তো এবছরই ফার্স্ট এলাম ওর জন্মদিনে। তো যাই হোক, এখন সব ফটোশ্যুট চলছে, তো এবার কেক কাটিং হবে।
অন্তরা।
সবাই পজিশনে আছি, কি আর করা যাবে।
বাবা,
মাম্মাকে দাও, মাম্মাকে, তোমার মাকে দাও, মাকে দাও।
বন্ধুকে দে, বন্ধু। বাবা, ফটো তোল, ফটো তোল। আর বিদ্যালয়
সেজদা কোথায় গেলেন?
ওখানে।
বাবাকে, বাবা সেজদা একটু আসুন না পিছনে।
ময়দা,
বাবা, বাবাকে একটু দাও।
ক্রিম, ক্রিম মানে হচ্ছে ইয়ে বাটার নয়।
ওই টাকা রে। Happy birthday.
ও দিদি ভাই, এই আপনার নাতি খেলছে, ধরুন আপনি
<laughs>
তুলে রেখে আসুন বাবা। আপনি রেখে আসুন। ও বাবা, পড়ে যাবো, ওটা নিয়ে যান,
<laughs>
বাবু এদিকে একটু দেখ, বাবু এদিকে দেখ।
আর তোমাকে লরি করে নিয়ে গিয়ে জলে ফেলে দে।
বাবা এইসব বলেছিস বাবু তুই আমার মাকে?
হ্যাঁ পেছনটা তোলো, ওর পেছনটা তোলো।
বাবু তুই আমার মাকে এইসব বলেছিস কেন? দুষ্টু বাবু, ওকে বসতে দিসনি কেন দলে মানা?
ও নিচ্ছে না,
হ্যাঁ
ও সবাই
ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতেই হবে। আমার মাকে লাথি মারছে। আর দাঁড়া, আর দাদা ভাইকেও দেখাবো, দাদা ভাইকেও দেখাবো, দাদা ভাইকে কালকে এবার দেখাবোই দেখাবো। দাঁড়া, এই দেখ, এই দেখ,
তোমাকে লরি করে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দে বলেছি।
হ্যাঁ
লরি করে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দেবো।
ওটা দলে জানি কেন ওকে মিস।
তো আমার বাবার বাড়িতে সরস্বতী পুজোও হয়। তো আজকে হচ্ছে ঠাকুর বিসর্জন, কারণ গতকাল ছিল শনিবার, তো সেই কারণে ঠাকুর বিসর্জন দেওয়া হয়েছিল না। তো আজকেই আর কি ঠাকুর বিসর্জন। তো এখন ঠাকুর বার করা হয়েছে, সমস্ত কিছু সব ওই বরণ টরণ হবে, তো সেই কারণে আর কি বার করা হয়েছে। আর এদিকে কাকিমারা মায়েরা সব এবার এক এক করে বরণ করবে। তো বরণ করে আমাদের নদীতে যাওয়া হয় বিসর্জন করতে। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, কিন্তু এবছর আর নদীতে জল নেই বলে নদীতে যাওয়া হবে না। আমাদের যে নিজেদের পুকুর আছে, তো ওখানেই আর কি বিসর্জন করা হবে। তো এখানে সবাই বসে বসে দেখছে বরণ করা। তো এক এক করে সবাই বরণ করবে, আর পাড়ারও সব কাকিমারা আসে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো 9:30 মতো বেজে গেছে। তো আমার কাকিমাদের সঙ্গেও একটু আপনাদের পরিচয় করিয়ে দিই, না হলে তো আপনারা চিনবেন না। তো যাই হোক, এটা যে কাকিমা বরণ করছে ওটা হচ্ছে আমার নতুন কাকিমা। আমার বাবারা 7 ভাই, আর তো তার মধ্যে আর কি বেশ কিছুজন মারাও গেছে, মানে 3 জন জেঠু কাকু মারা গেছে আর কি, বড় জেঠু, মেজো জেঠু, আর হচ্ছে আমার কাকু। আর মেজো জেঠু কোনো বিয়ে শাদী করেননি, তো যাই হোক উনি মারা গেছেন। আর এটা হচ্ছে আমার নতুন কাকিমা। তো নতুন কাকিমারই নাতনির আর কি বার্থডে আজকে। তো যাই হোক কাকিমা বরণ করছে, তারপরে এক এক করে বড় মা করবে, আমার মা, তারপরে আমার মায়েরা তো 6 জন যা, তো সবাই এক এক করে করবে, আসছে আর কি। আর আমাদের সবাই জয়েন্ট ফ্যামিলি, এই পুজোটাও আনা হয় সবাই মিলে, সবাই জয়েন্টে। তো এই লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো, মানে কোজাগরী লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো, এই দুটো পুজো আর কি মূর্তি এনে আমাদের বাড়িতে প্রত্যেক বছর হয়। আমরাও দেখে আসছি, এমনকি আমার বাবারাও ছোটো বয়স থেকে দেখে আসছেন আর কি। তো যাই হোক, কোনো দিনই বন্ধ হয় না। তবে জেঠুরা যখন মারা গেছিলেন আর কি, কালা অসুখ ছিল, 1-2 বছর বন্ধ গেছিলো, তারপরে আবার কনস্ট্যান্ট চলছে। তো যাই হোক, আর তখন না আমার বাবা নিজে ঠাকুর তৈরি করতেন, মানে আমার বাবা নিজে পোটোর কাজ করতেন, বুঝতে পেরেছেন? তো কাজেই আমাদের বাড়ির ঠাকুর বাবা নিজে হাতে তৈরি করতেন, এমনকি অন্যান্য জায়গারও ঠাকুর তৈরি করতেন বাবা। আমি যখন ছোটো ছিলাম তখন দেখেছি। তো এখন আর বাবা তৈরি করতে পারেন না, বাবারও বয়স হয়ে গেছে। আর ঠাকুরের চোখ টোক যেগুলো তৈরি করা, এগুলো খুব সূক্ষ্ম কাজ, তো মানে চোখের দরকার। বাবার তো চোখটাই এখন বয়স হয়ে যাওয়ার সাথে সাথে চোখগুলো তো দৃষ্টি মানে আস্তে আস্তে ক্ষীণ হয়ে গেছে। তো যাই হোক, সেই কারণে বাবা আর তৈরি করতে পারেন না। আর এখন আমার মা বসলেন আর কি ঠাকুর বরণ করতে। তো এক এক করে সব কাকিমারাই করছে। তো তারপরে আর কি বিসর্জন দেওয়া হবে, তারপর রাতের খাওয়া দাওয়া হবে। আর এবছর না অনেকটাই রাত হয়ে গেছে, এতটা রাত না হলে হয় না। তো এবছর ওই যেহেতু ভাইজির জন্মদিন উপলক্ষে কেক কাটা, তারপরে রান্নাবান্নার ঝামেলা, তো সেই কারণে এদিকে আর সেরকমভাবে কেউ আসতে পারেনি মা কাকিমারা, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো মায়ের বরণ করা হয়ে গেল, এবার বড় মা করছেন, মানে আমার বড় জেঠিমা। তো বড় জেঠিমার হয়ে গেলে তারপরে ছোটো কাকিমা করলেই কমপ্লিট হয়ে যাবে আর কি বরণ করা। না, তার সঙ্গে সঙ্গে আমার বোনও করবে, আমিও করতাম, কিন্তু আমার একটু যেহেতু প্রবলেম আছে বুঝতেই পারছেন, তো সেই কারণে আমি আর করলাম না। আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি, না হলে আমিও বরণ করি। আর আমার বোনের শাশুড়িও এসেছেন, তো বোনের শাশুড়ি সবাই আসছেন আর কি। কিন্তু আমার শাশুড়ি মাকে নিয়ে আসতে পারিনি, কারণ ওনার এমনিই সমস্যা, তার উপরে হচ্ছে আমার মায়েরও রিসেন্ট হাত ভেঙে গিয়েছিলো, আর সব কিছুই তো আমার শাশুড়ি মাকে করে দিতে হয়, তো আমার মা পেরে উঠবেন না আর কি। তো সেই কারণে আমার শাশুড়ি মাকে নিয়ে আসেনি। আর ওনাকে নিয়ে আসতে হলে গাড়ি ভাড়া করে নিয়ে আসতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে ঠাকুর নিয়ে চলে গেল মাথায় করে আমার ভাই। তো এবার আর কি ওখানে আমাদের নিজেদের পুকুরে বিসর্জন দেবে, আমাদের কাছেই পুকুর, নদীতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর নদীতে ওই ট্রলি করে নিয়ে যেতে হয় আর কি, ভ্যানে করে চাপিয়ে নিয়ে যাওয়া হয়। তো আমরা তখন সবাই যেতাম হৈ হৈ করতে করতে, মায়েরা কাকিমারা, কিন্তু এখন আর কেউ যাওয়া হয় না। তো এখন বরণ হয়ে গেছে, এবার এই সমস্ত জায়গাটা কাকিমা একটু পরিষ্কার করে নিচ্ছেন আর কি।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে রাত্রি 11:15। তো এইমাত্র জাস্ট খাওয়া দাওয়া করে উপরে আসলাম, আর উপরেই আমি শোবো। আর বড়মশাই তো চলে গেছে, ছেলে যেহেতু আসতে পারেনি তো হাজব্যান্ড খাবার দাবার নিয়ে চলে গেছে আর কি, বৌদি সব কিছু গুছিয়ে দিয়ে দিল, তো নিয়ে চলে গেছে। ছেলে আর ও যথারীতি খাওয়া দাওয়া করে নিয়েছে। 10টার দিকে ফোন করেছিল, তো বললো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভালো কথা, আমাদের এই জাস্ট খাওয়া দাওয়া হলো, তো এবার শুয়ে পড়বো। আর আগামীকাল বাড়ি চলে যাবো আর কি বিকেলের দিকে। তো আগামীকাল যেহেতু 26শে জানুয়ারি আছে, ওই দিন তো ছুটি, হাজব্যান্ডেরও ছুটি আর ছেলেরও ছুটি, তো সেই কারণে ছেলে আসবে আর হাজব্যান্ড আসবে আর কি সকালের দিকে। তো এবার শুয়ে পড়বো। আর খাওয়া দাওয়ার আইটেম করেছিল বৌদি, হচ্ছে কচুরি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই আইটেম ছিল আর কি। আর আমি আবার অল্প কটা ভাতও নিলাম। সত্যি কথা বলতে কি আমি পেট ভরে লুচি বা কচুরি এই জাতীয় খাবারগুলো খেতে পারি না। তো যাই হোক, আমি আবার দুটো ভাত নিলাম, নিয়ে ভাত তো খেলাম। তো এবার শুয়ে পড়ি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন, আমাকে মনে রাখবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আজকের মতো আসছি, গুড নাইট, নমস্কার।